হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফেসবুকে অন্যের ভিডিও দেখবেন ঠিক আছে, কিন্তু ফেসবুকের কাজটা কি? ফেসবুকের কাজটা হচ্ছে আপনি অন্যের ভিডিও যদি বেশি বেশি দেখেন তাহলে এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি কাতারে পড়ে যাবে। আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখে এখানে কমেন্ট চার থেকে পাঁচটা বেশি কমেন্ট করে ফেললেন, একটা ভিডিওতে পাঁচটা কমেন্ট করে ফেললেন, এটা ফেসবুকের কি আনইউজুয়াল অ্যাক্টিভিটি। তাহলে যত আপনি ফেসবুকে আনইউজুয়াল অ্যাক্টিভিটি করবেন তত আপনি কি করবেন, কমেন্টে ধরা খাইবেন, কমেন্ট ব্লক করে দিবে, কমেন্ট ব্লক আপনি বেশি বেশি খাবেন। তাহলে যে কোনো কাজই হোক আনইউজুয়াল অ্যাক্টিভিটিটা আপনাকে বেশি করা যাবে না। ফেসবুকে কাজ করতে আসছেন, একটা ভিডিও দেখে একটা কমেন্ট করেন, যদি আপনার প্রয়োজন হয় দুইটা কমেন্ট করেন, কিন্তু আপনি কি করবেন ওই জায়গাটাতে বেশি বেশি যত বেশি বেশি করবেন তত আপনি ফেসবুকের আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে যাবেন। তাহলে আমরা কি করব, ফেসবুকের অন্যের ভিডিও দেখব, অন্যের কমেন্ট করব, সব কিছু করব, লাইক করব, সব কিছু ফেসবুকের গাইডলাইন মেনে করব। ফেসবুকের গাইডলাইনের বাইরে যদি আপনি করেন তাহলে আপনি ওইটা আনইউজুয়াল অ্যাক্টিভিটির কাতারে পড়ে যায়। ওই কাজটা আমরা কখনোই করব না। ওইটা আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ওই কাজটা যদি মেনে করতে পারি তাহলে আপনার কি হবে, ওই ক্ষেত্রে আপনি ফেসবুকে কমেন্ট ব্লক খাবেন না। কোনো ক্ষেত্রে কোনো জায়গাতে আপনি কমেন্ট ব্লক খাবেন না। আপনি একটা ভিডিওতে এক এক দুইটা কমেন্ট রাখতে পারেন, এর বেশি রাখার দরকার নাই। আর এই একটা ভিডিও সম্পূর্ণটা দেখে যদি কমেন্ট করেন তাহলে এক দুইটাই করলেই চলে। আর যদি বেশি বেশি করেন, যে কোনো বেশি বেশি করবেন, ফেসবুকের গাইডলাইন যদি না মানেন তাহলে আপনার এটা ফেসবুকের আনইউজুয়াল অ্যাক্টিভিটির কাতারে পড়ে যায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।